সেই যে চুঙিটা এনেছিলাম মানে ফাতনা, আর এতে তো রয়েছে কাঁটা, তো এই বাঁধা হয়ে গেছে। আর এইবারে হচ্ছে এইভাবে পাকিয়ে এই, আর ছোট মাছ যদিও, তবে এটা বাটা মাছ রয়েছে। তো যাই হোক, এই যে চিংড়ি মাছ দিয়ে ধরছিলাম, আর এই ফলই মাছটা পড়েছে এক্ষুনি। তো hello guys, welcome to my channel. আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das vlogs. তো আজ হচ্ছে বুধবার, আর আজকের মানে মঙ্গলবারের যে ভিডিওটা ওটা একটু লেট করছি, মানে লেট করেছি ভিডিওটা আপলোড করতে। তো সকালে ম্যাথ টিউশন ছিল, টিউশন থেকে চলে এসেছি। আর এখন মা দিয়েছে ভাত, কারণ ভাতটা খেয়ে নিই, তারপরে বলছি সব কথা। তো এই খেতে বসে গেছি, আর এটা রয়েছে ডাল, এটা মিক্সড ডাল অনেক রকম কি দিয়ে, আর ডিম সিদ্ধ, মাছ ভাজা, আর এটা হচ্ছে লেবু। তো যাই হোক, সকালে মানে ব্রেকফাস্ট বলো যাই বলো, এই ভাত এইটা এখন খেয়ে নিই, ভালো খাবার, এটা আমার তো ফেভারিট খুব। এখন হচ্ছে চলে এসেছি আমাদের পুকুর ধারে যে চৌবাচ্চাটার কাছে মাছের খাবার নিয়ে। অস্কার অ্যালিগেটর আরটিসিটা এই চৌবাচ্চাতেই আছে, তার কারণ ওই অ্যাকোরিয়ামগুলো এখনও ফিট করা হয়নি। এই দেখো এদের অবস্থা, খাচ্ছে, খাবার পেলে আর ছাড়ে না কাউকে। আমি তো সোমবার মঙ্গলবার স্কুলে যাইনি, আজকে স্কুলে যাব একদম শিওর ছিলাম, কিন্তু সব বন্ধুরা বলছে যে আজকের স্কুলে তেমন একটা ক্লাস হবে না কোনো একটা কারণে, আর হচ্ছে স্কুলে তারা কেউ তাই যাবে না। তো স্কুলে বন্ধুরা না গেলে একা একা গিয়ে আমি কি করব, তাই আর আমিও ওই জন্য যাইনি। এই আমি আর বাবাই দুজন বেরিয়ে গেছি পুলকদার দোকানে যাবো বলে। আর আমাদের পুলকদা তো ওখান থেকে মাছের কাঁটা, সুতো, আর যেটাকে ওই ফাতনা বা চুঙি যেটাই বলো না কেন, ওইগুলো সব আনবো, এনে বড়শিটা তৈরি করবো। আর এখন হচ্ছে স্কুল টাইম, স্যারটার সঙ্গে না দেখা হলেই হলো, আবার হাফ প্যান্ট ট্যান্ট পরে বেরিয়েছি। এখন দাদুর দোকানে চলে এসেছি। এই হচ্ছে সেই কাঁটার ডিবা, এইখান থেকে এই সেই কালো কালো কাঁটাগুলো নেওয়া হবে আমাদের।
এই নিবি না আর বড় নিবি?
এটা ক টাকা?
দেড় টাকা। হ্যাঁ, বড় হলে না, ওর থেকে ছোটো।
এর এর ছোটো আছে কোনো?
ও ছোটো হলে সাদা কাঁটা।
এইটা দেড় টাকা, এইটা দুটো থাকুক, আর এর বড়ো সাইজ একটা দাও। এই সাইজ দুটো আর বড় একটা সাইজ, হ্যাঁ ওই সাইজটা ঠিক আছে।
আরও বড় আছে।
এই আমরা চারটে কাঁটা নিয়েছি, দুটো এই সাইজের আর দুটো এই সাইজ। আর এই যে ফাতনা বা চুঙি যেটাকে বলে, এটা ক টাকা?
মোটা দেবো না সরু দেবো?
দাও এইটা দাও, মোটা দেখে দাও। কত টাকা?
তিন টাকা।
লাও ফিল ফিল দশ টাকা। এই কাঁটা আর ফাতনা সব নেওয়া কমপ্লিট। এখন আমি আর বাবাই আবার বাড়িতে চলে যাচ্ছি, কারণ বাইরে খুব রোদ, সোজা বাড়িতে এখন চলে যাই। যাই হোক, ওই আমাদের এই দিকে মানে পুকুর পাড়, এই যে এইদিকে পুকুর পাড়, আর আমরা হচ্ছে পুকুর পাড়ের পূর্ব দিকে এসেছি। এখানে এই যে অনেক পেছনে বাঁশ গাছ রয়েছে, একটা শুকনো দেখে ডাল, সোজা ডাল একটা কাটতে হবে, তার কারণ যত শুকনো আর সোজা হলে মানে বড়শিটা ভালো হবে। এবার দেখি কোথায় পাবো। এই যে এই বাঁশটা নিয়েছি, এটা যদিও কাঁচা বাঁশ কিন্তু চলে যাবে, সোজা আছে যেহেতু। তো এটাকে এই যে পাতাগুলো রয়েছে এগুলোকে ছাড়বো, ছেটে তারপরে বাড়ি মানে বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপর বড়শি তৈরি করব। আজকের বিকেলে হচ্ছে ওই তাল তালের সিজন চলে এসেছে, তো পিঠে হবে, তাই এই যে মিক্সারে হচ্ছে চাল টাল বাটা হচ্ছে, বিকেলে পিঠে হবে। আর এদিকে হচ্ছে ভাইপো নিয়ে চলে এসেছে মোবাইল স্ট্যান্ড, এইগুলো সব নিয়ে এসছে। ও আচ্ছা, একটা ব্লেড। সেই যে চুনিটা এনেছিলাম মানে ফাতনা, আর এতে তো রয়েছে কাঁটা। তো এখন যে কাঁটা যে সুতো দিয়ে বাঁধার জিনিসটা তোমাদের দেখাবো। যাই হোক, এই যে এইবার বড়শি বানাবো, এটা হচ্ছে ওই বড়শির যে সামনের দিকটা। তো সুতো তো খুঁজে পাইনি কোথায় রেখেছি আমি সে সুতো, তাই যে পুরোনো বড়শি সুতোটা দিয়ে করছি। তো এই সুতোটা আগে এইখানে বাঁধবো, যেভাবে নর্মাল গিট মারো ওইভাবেই বাঁধলেই হবে। এইখানে প্রথমে বাঁধবো, এই যে গাঁটগুলো থাকে না, এই গাঁটগুলোতে বাঁধলে কী হবে, সুতোটা একটা মানে আটকে থাকবে, তাই এই গাঁটগুলো দেখে বাঁধতে হয়। তো এই বাঁধা হয়ে গেছে। আর এইবারে হচ্ছে এইভাবে পাকিয়ে এই মানে আগের দিকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে এইখানে এইবার আরেকবার পাকাবো। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইখানে এইভাবে এইভাবে পাকাবো। তারপরে এখানে হচ্ছে বাঁধার জন্য এইরকম দুটো আঙুল নিতে হবে, এই তো সুতো, এইভাবে দুটো আঙুল নিতে হবে, নিয়ে এই ঘুরিয়ে এই যে দুটো লুপ হয়েছে এটার মাথায় গলিয়ে এইভাবে টাইট করতে হবে। তো এই যে আজকে চুঙিটা এনেছিলাম, তো এটা যেহেতু বড় রয়েছে, আমি মাঝখান নয় মানে সিক্সটি ফর্টি করে কাটবো, একটু বেশি রাখবো, বড়টা এখানে লাগাবো আর ছোটটা পরে লাগাবো। তো এই যে ব্লেড দিয়ে এটা কাটবো এখন। তো এই যে চুঙি কাটা কমপ্লিট। আর কাঁটাটা এবার তোমাদের দেখাবো। এই দেখো, এই যে কাঁটা এনেছিলাম, এইটা হচ্ছে বড় সাইজ রয়েছে এই কাঁটাটা, আর ছোট সাইজ হচ্ছে এই কাঁটাটা। যাই হোক, এইবারে হচ্ছে তোমাদের কাঁটা বাঁধাটা দেখাবো। আর কাঁটা হচ্ছে বাজারে দু ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে এই পেছনে ফুটোওয়ালা আর ফুটোবিহীনওয়ালা। ফুটোওয়ালাগুলো বাঁধা সহজ, ফুটোবিহীন যেগুলো থাকে না ওগুলো একটু কঠিন হয়। আর এই কাঁটাটা ভালো হওয়ার কারণে, আর পেছনে ফুটো না থাকলে সে কাঁটাগুলো ভালো হয়। আর কাঁটার মেন হচ্ছে এই কর, যেটা যে এইখানে যে একটা ঘ্যাঁচ মতো রয়েছে না, এটাকেই কর বলা হয়। এইটা যত ভালো হবে তত ভালো মাছ মানে বড়শিতে আটকাবে। তো তো যাই হোক, এই যে এই কাঁটার তো পেছনে এটা বাঁধা কমপ্লিট। আর এইটা হচ্ছে এই যে সুতোটা একদিকে এই পায়ে এইভাবে জড়াবো, জড়িয়ে আরেক দিকটা এইভাবে করে না পাকাবো, এইরকম এইভাবে এইভাবে করে পাকাবো। আর এই সুতোর মুখটা যেন না খুলে যায়, যেহেতু এটা অনেকগুলো সুতো দিয়ে একসঙ্গে বাঁধা থাকে, তো খুলে গেলে সমস্যা হতে পারে। তো এইভাবে করবো, পাকানোর পরে তারপর এটা এইভাবে ধরবো, ধরে এটা পা দিয়ে খুলবো, এটা ছেড়ে দিলে দেখবে এইভাবে পাকিয়ে যাবে, ঠিক আছে। তো এই যে কাঁটার সঙ্গে যে সুতোটা পাকানো তো কেমনভাবে হয় দেখালাম। তারপরে এই যে কাঁটাটাকে এইভাবে ঘুরিয়ে মানে কাঁটা সহ একটা গিঁট মারতে হবে। এই যে একসঙ্গে দুটো এ করলাম না, তো এইভাবে করে একটা গিট। যাই হোক, তো কাঁটা বাঁধা কমপ্লিট। এইবারে হচ্ছে বাঁধবো এই যে চুঙি বা ফাতনাটা। আর এই ফাতনা বাঁধার মেন ব্যাপারটা হলো যে পুকুরে জল যেমন আছে, যেমন বর্ষাকালে হচ্ছে মানে চুঙির নিচেটা তো ভাসবে, বর্ষাকাল হলে এটা চুঙির নিচেরটা একটু বেশি রাখতে হয়, আর অন্য সময় হলে কম রাখলেই হয়। তো যেহেতু এই সময় একটু পুকুরে জল বেশি, তো নিচে আমি ওই এক হাতের একটু বেশি মতো রাখবো, তো এক হাতের বেশি মতো, তারপরে এইখানে এটা বাঁধবো। তো এইটা হচ্ছে লুপ তৈরি করতে হবে সেইবারের মতো। আর এই লুপটা হবে এই রকম। তো এইখানে এইরকম একটা লুপ করব আগে, তারপরে এইরকম একটা লুপ করব, আর আরও একটা এইভাবে লুপ করব, করে এইটাকে এইভাবে মুখে ঢুকিয়ে দেবো, দিয়ে এইটাকে যাই হোক ওইভাবে করে এই তো আমার এই বাঁধাটাও কমপ্লিট, চুঙি বাঁধাটা। তো এটাকে আরেকটু মানে ঠিক করে বেঁধে নিই। তো যাই হোক, এই ছিল আমার বড়শি বানানোর মানে ব্যাপারটা। তো এই যে আমার বড়শি এখন রেডি হয়ে গেছে। আর বাড়িতে এখন রান্না হয়েছে নাকি দেখবো, কারণ আমাদের পুকুরে আবার মাছের আলু টালু ছাড়া মাছ পড়তে চায় না। দেখি মাছ ধরে কিছু পড়ে নাকি। বাড়িতে তো এখনও কোনো রান্না হয়নি। আর চিংড়ি মাছের কি একটা ছিল, চিংড়ি মাছ আর এই আলু সবে ভেজেছিল একটু ওই রান্নার জন্য কোনো তরকারি, তো একটু সিদ্ধ হয়েছে এইটা। আর এই চিংড়ি মাছ এনেছি, দেখা যাক ফেলে কিছু পড়ে নাকি। এই মাছটা আর ছোট মাছ যদিও, তবে এটা বাটা মাছ রয়েছে, একে ছাড়া যাবে না, ছোট হলেও এটা বাটা মাছ যেহেতু। তো মাছ বড়শির হচ্ছে বৌনি হয়ে গেল, দেখা যাক আর কি পড়ে। আবার আলু দিয়ে তো মাছ ধরবো, কিন্তু আরেকটা জিনিস দেখো, মাছ ধরছি এখানে, আর এই ঠাকুর মানে মনসা মন্দিরে একটা বিড়াল এসে শুয়েছে। আর এই বিড়ালের উৎপাত, এ হচ্ছে আমার সব মাছগুলোকে খেয়েছে, মরে যাওয়া মাছগুলো প্লাস যেগুলো অ্যাকোরিয়াম থেকে লাফিয়ে পড়ে গেছে সেগুলো। চিংড়ি মাছ দিয়ে ধরছিলাম, আর এই ফলই মাছটা পড়েছে এক্ষুনি, তো একেও এখন ওইখানে জাবিয়ে রাখবো। এখন পর্যন্ত ওই একটা বাটা মাছ আর একটা ফলই মাছ পড়েছে, আর কি পড়ে দেখি। তোমরা আবার যা তোমরা তো জানোই, আবারও বলছি, আমাদের বাড়িতে ওই দুটো মাছে কিছু হয় না। যেহেতু মাছ ধরতে একটু পিঠে খেয়েছিলাম, তাই স্নান করে হচ্ছে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছি কখন। আর ওই এখন বাজে তিনটে পনেরো উঠেছি। আর যেহেতু আজ ইংলিশ পড়া আছে, তো ভাত তো খাওয়াইনি, মা উপরে ভাত নিয়ে এসছে, চলো ভাতটা খেয়ে নিই, আর কি করা যাবে।
তো এই আজকে রান্না হয়েছে এটা কি কুঁদরি আর আলুর তরকারি, আর এদিকে রয়েছে এটা ফুলকপি আলুর তরকারি, ভোলা মাছের তরকারি, আর হচ্ছে ডাল।
তো এখন বাজে চারটে উনতিরিশ, মানে সাড়ে চারটে। তো খাওয়া দাওয়া করে তখন তো আবার শুয়ে গেছিলাম, উঠে বইপত্র গুছালাম, জামা টামা পরলাম, আর এই এখন বেরিয়ে পড়েছি ইংলিশ টিউশানে যাবো বলে। স্টেশনের দিকে যাচ্ছি, দেখি কে কে স্টেশনে এসছে এখন পর্যন্ত। তাও এই কাকদ্বীপে চলে এসেছি, আর সেই চানামুড়ি দোকানে এসেছি। সবাই এই যে এখানে রয়েছে সবাই, এদিকে সায়ন আর এদিকে তো তো চানামুড়ি বানাতে দেওয়া হয়েছে, চানামুড়ি এখন বানানো হচ্ছে। এই যে অয়ন্তিকা ঝেড়ে হচ্ছে চা নিয়েছি, চা খেতে দিয়ে যাচ্ছি, আর সামনে তারা রয়েছে, আর কিছুজন এখনও চানামুড়ি দোকানেই বসে রয়েছে। তো আমি, রিতম, শুভ আর পেছনে সায়ন আছে। তো আমরা এখন ইংলিশ টিউশনে যাচ্ছি। আর রিতম হচ্ছে, এই সায়ন হচ্ছে আমার সেই আগের ডেটের প্র্যাঙ্ক ভিডিওটা ও দেখছে এখন। তো টিউশনের পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, এখন আবার টিউশনে যাই। আর বাকি তারা কয়েকজন তো এখনও স্টেশনেই আছে, চা মুড়ি যা পাচ্ছে খাচ্ছে। আটটা বাজতে আর হচ্ছে ওই তিন চার মিনিট বাকি, এই বাড়িতে চলে এসেছি ইংলিশ টিউশন থেকে। আর খুবই গরম, তো একটু চটপট ফ্রেশটা হয়নি আগে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে।
এসে তো ফ্রেশ হয়ে নিয়েছি, আর মা হচ্ছে ওই চপ আর চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দিয়ে গেল, এখন হচ্ছে এইটা খাচ্ছি। আর একটু পরে বাংলাও পড়তে বসবো, তার কারণ কালকে বাংলা পরীক্ষা রয়েছে। এই বাংলা হচ্ছে পড়তে বসে গেছি, তো বাংলাটা এখন একটু পড়ে নিই, কালকে আবার একটু পরীক্ষা মতো রয়েছে।
হোক, আজকের ভিডিওটা ছিল এতটাই। আর আজকের খাওয়ার ভিডিওটা দেখাইনি, তার কারণ ফোনে চার্জ ছিল না, নিচে খেতে গিয়েছিলাম। তো রান্না হয়েছিল পার্শে মাছের ঝোল, ভাত আর একটা কি তরকারি। তো তোমাদের যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও মানে আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করো তোমরা। আবারও বলছি, প্রতিটা ভিডিওতে বলে থাকি। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ তো বাই, গুড নাইট সবাইকে।